দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের উদ্যোগে এই পানি বিতরণ করেছেন, ফ্রি পানি। এদিকে দেখেন ভাই। ফ্রি পানি বিতরণ আপনারা দেখতে পাচ্ছেন। উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা আহ্বায়ক কামরুল হাসান সরকার, উপস্থিত রয়েছেন যুগ্ম আহ্বায়ক সুমন আহমেদ, শান্তবাবু সহ অনেকে উপস্থিত রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, কি অবস্থা?
আরে দেখছি, এটাই হইব।
গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা আহ্বায়ক কামরুল হাসান সরকার রাসেল ভাইয়ের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন যে মুক্তা পানি, ফ্রি পানি বিতরণ করছেন, এমন একটি করে স্যালাইন দিচ্ছেন।
ভাই, দুটা প্লেট পানি উপরে দাও তো, উপরে দাও।
পানি একটা চালাই।
হাজার হাজার মানুষের মাঝে এই ফ্রি পানি বিতরণ করছেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা আহ্বায়ক কামরুল আহসান সরকার সাহেব, যেখানে গাজীপুর জেলায় 64 জেলার লোকজন এখানে বসবাস করে এবং এখানে চৌরাস্তায় কিন্তু আনাগোনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পানি বিতরণ, ফ্রি পানি বিতরণ এবং একটি করে স্যালাইন দিচ্ছেন জনসাধারণকে। তীব্র যে তাপমাত্রা রয়েছে, আসলেও ঘর থেকে কিন্তু বাহির হওয়াই অসম্ভব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা আহ্বায়ক কামরুল আহসান সরকার রাসেল ভাইয়ের উদ্যোগে কিন্তু আজকে এই তীব্র তাপমাত্রার মাঝে কিন্তু জনসাধারণের মাঝে পানি বিতরণ, ফ্রি পানি বিতরণ এবং একটি করে স্যালাইন দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
কাগজ নিব।
প্রায় হাজার হাজার মানুষের মাঝে যে পানি বিতরণ করছেন, ফ্রি পানি বিতরণ করছেন।
না, ওই লাইন দেন, লাইনে দেন, লাইনে দেন, লাইনে দেন। আর দুটো আছে তো, লাইনে দেন, লাইনে দেন, লাইনে গেল হইব, ওই লাইনে দাঁড়ান।
গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা আহ্বায়ক কামরুল আহসান সরকার রাসেল ভাইয়ের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন যে তীব্র রোদের মাঝে জনসাধারণের মাঝে ফ্রি পানি এবং একটি করে স্যালাইন দিচ্ছেন। উপস্থিত রয়েছেন যুগ্ম আহ্বায়ক শান্ত আহমেদ বাবু সহ মহানগর আওয়ামী যুবলীগের অন্যান্য সদস্যবৃন্দরা কিন্তু উপস্থিত রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সকলেই কিন্তু পানি দিচ্ছেন এবং সহযোগিতা করছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা আহ্বায়ক কামরুল হাসান সরকার রাসেল ভাই আজকে যে রোদ্রের তাপমাত্রা থাকার কারণে আসলেও জনসাধারণের মাঝে ফ্রি পানি এবং স্যালাইন বিতরণ করছেন। আমরা দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছেন যুগ্ম আহ্বায়ক শান্ত আহমেদ সুমনবাবু সহকারে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের এবং থানা এবং ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন ইতিমধ্যে।
আর পরে সুযোগ পাইতাম না, পরে সুযোগ পাবো না, এখন গেলে আবার লাভ কি?
সাইডে দেয় স্যার।
লাইন করে সিরিয়াল করে নেন, লাইন করে নেন আপনারা। সবাই পাইবেন, অসুবিধা নাই, অভাব নাই। লাইন করে নেন, সবাই পাইবেন, যথেষ্ট পরিমাণ আছে।
বাবা একটা নিচে নাকা নিচে বাবা, নিচে বাবা, নিচে।
এই তীব্র তাপদাহ, এই গরমে আমাদের কেন্দ্রীয় যুবলীগ তথা শেখ ফজল ইসলাম পরশ ভাই এবং আমাদের মাইনুল হোসেন খান নিখিল ভাইয়ের নেতৃত্বে তাদের নির্দেশনায় আমাদের গাজীপুরের আইকন, গাজীপুরের মহানগর যুবলীগের আহ্বায়ক আমাদের সব প্রাণপ্রিয় নেতা আলহাজ কামরুল হাসান সরকার রাসেল ভাইয়ের নেতৃত্বে আজকে এই তীব্র তীব্র দাবদাহ তাপমাত্রায় সাধারণ মানুষের মধ্যে এবং এই বেশে চলাফেরা মানুষের মাঝে এই খাবার স্যালাইন, পানি বিতরণ করা হচ্ছে। এটি একটি মহতি উদ্যোগ। এই মহতি উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং এই মহতি উদ্যোগের সাথে সাথে যারা জড়িত তার সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের সংগ্রামী আহ্বায়ক আলহাজ কামরুল আহসান সরকার রাসেল ভাইকে আমরা ধন্যবাদ জানাই আমাদের এই সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। এবং পাশাপাশি আমি একটি দাবি জানাচ্ছি যে আমাদের বাংলাদেশে আমরা প্রায় 17 কোটি মানুষ, এই তীব্র তাপদাহর কারণ হলো আমাদের জলবায়ুর পরিবর্তন। আমাদের বিশেষ করে আমাদের এই অঞ্চলে গাছগাছালি খুব কম। আমরা যদি 17 কোটি মানুষ একত্রিত হয়ে আমরা এক একজন 5টা করে গাছও লাগাই, তাহলে এই বাংলাদেশে এই তীব্র তাপদাহ থাকবে না। এই আহ্বান জানিয়ে সবাইকে মিনিমাম 2টি করে গাছ লাগানোর আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।